আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে অনেক ভালো আছেন। J.S Packaging মেশিনারিজের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম জানাচ্ছি। আমি রবিউল ইসলাম রাব্বি। আজকের ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করা হলো। ভিডিওটির মাধ্যমে যে মেশিনটি দেখতেছেন এটি একটি অত্যাধুনিক উন্নত প্রযুক্তি সম্পন্ন স্মল ট্রাই ভার্টিক্যাল হলুদ গুঁড়া প্যাকিং মেশিন। এই মেশিনটির মাধ্যমে আপনার খোলা মশলা আইটেমটি খুব সহজে প্যাকেট করে নিতে পারবেন। এতে আপনার মশলা আইটেমটির আগের চেয়ে গুণগত মান আরও বৃদ্ধি পাবে, যার কারণে আপনার মশলা আইটেমটি বাজারে অনেক চাহিদা বেড়ে যাবে। এতে আপনার ব্যবসা আরও অনেক লাভবান হবেন। এই মেশিনটির প্যাকিং কোয়ালিটি খুবই উন্নত হয়ে থাকে, যেমনটা ভিডিওতে দেখতেছেন। এবং এটি একটি বিশেষ সুবিধা সম্পূর্ণ মেশিন হওয়ায় মেশিনটিতে সাউন্ডলেস সুবিধা আছে, যার মাধ্যমে কোনো নয়েজ ছাড়াই মেশিনটি অপারেট করতে পারবেন। এছাড়াও মেশিনটিতে পিএলসি কন্ট্রোল সিস্টেম ও ফুললি টাচ ডিসপ্লে রয়েছে। এবং এই মেশিনটির প্যাকিং স্পিড হচ্ছে প্রতি মিনিট তিরিশ থেকে চল্লিশ পিস। এই মেশিনটি পরিচালনা করতে দুইশো বিশ ভোল্টের বিদ্যুৎ প্রয়োজন হবে। এবং এই মেশিনটির অপারেটিং সিস্টেম খুবই ইজি, যে কারণে মেশিনটি সহজেই পরিচালনা করতে পারবেন। এটি একটি গুড কোয়ালিটিফুল মেশিন। ভিডিওটিতে যেভাবে দেখছেন বাস্তবে ঠিক তেমনই পাবেন। J.S Packaging Machineries কোয়ালিটিহীন মেশিন বিক্রয়ে সস্তা প্রতিযোগিতা করে না বলেই উন্নত দেশ থেকে বিশ্বমানের মেশিনারিজ ও মেশিনারি পার্টস অনেক পরীক্ষা নিরীক্ষা করে সর্বোচ্চ যাচাই বাছাইয়ের পর ইনপুট করে বলেই আমাদের প্রত্যেকটি মেশিনের বিল্ড কোয়ালিটি খুবই উন্নত হয়ে থাকে, যে কারণে মেশিনটি লং টাইম সার্ভিস দিয়ে থাকে। মেশিনটির আপডেট দাম সহ আরও বিস্তারিত তথ্য জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা হোয়াটসঅ্যাপে মেশিনটির স্ক্রিনশট দিয়ে যে সকল তথ্য জানতে চান তা লিখে মেসেজ দিয়ে রাখুন। পরবর্তী আমরা আপনাদের সাথে যোগাযোগ করব।